Hey guys, welcome back Football Gaming B D YouTube channel. Guys, আজকের এই ভিডিওটা নতুন গেমার্স, পুরাতন গেমার্স সকলের জন্য ইম্পর্টেন্ট, কজ আজকের এই ভিডিওতে আমরা দেখাবো প্রত্যেকটা পজিশনের অর্থ কী অ্যান্ড প্রত্যেকটা পজিশনের এক্স্যাক্টলি পজিশন কোনটা, এটাই আজকের ভিডিওতে জানতে পারবেন। তো সকলেই ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকেন। নর্মালি আমাদের dls গেমের মধ্যে চোদ্দোটা প্লেয়ারদের পজিশন আছে। তো চলুন আমি আপনাদেরকে প্রত্যেকটা পজিশনের মিনিং এবং কোন পজিশনের প্লেয়ারটাকে এক্স্যাক্টলি কোথায় খেলাবেন এটা একটু বলে দেই। প্রথম পজিশনটা হচ্ছে সিএফ, এটার ফুল মিনিং হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। তো সেন্টার ফরওয়ার্ডের প্লেয়াররা মূলত মাঝখানে খেলে। এখন আমি এক্স্যাক্টলি যেই পজিশনটা দেখাচ্ছি এই পজিশনে কিন্তু সিএফ এই পজিশনের প্লেয়ারগুলো খেলে। আপনি যদি অন্য পজিশনে এই প্লেয়ারদেরকে খেলান তাহলে কিন্তু আপনি সঠিক যেই পারফরমেন্সটা এই পারফরমেন্সটা পাবেন না। ওকে, এর পরের পজিশনটা হচ্ছে আর ডাব্লিউ, এটার ফুল মিনিং হচ্ছে রাইট উইঙ্গার। আর ডাব্লিউ পজিশনের প্লেয়ারদেরকে আপনি নর্মালি ডান সাইডের সাইডে খেলাবেন, এটাকে বলা হয় রাইট উইঙ্গার, মানে হচ্ছে আপনি ডান সাইডে এই পজিশনের প্লেয়ারদেরকে খেলাবেন, তাহলে আপনি পারফেক্ট একটা পজিশন পাবেন এবং আপনি কোনাকানে যে সকল শট আছে ওইগুলো যদি সঠিকভাবে দিতে পারেন তাহলে সুন্দর সুন্দর আকর্ষণীয় স্কোরগুলো পাওয়ার পসিবিলিটি খুব বেশি থাকবে। ওকে, এর পরের পজিশনটা হচ্ছে এল ডাব্লিউ, যেটার ফুল মিনিং হচ্ছে লেফট উইঙ্গার। এল ডাব্লিউ পজিশনের প্লেয়ারদেরকে আপনি নর্মালি বাম সাইডে খেলানোর চেষ্টা করবেন, এদের এই পজিশনে খেলালেই ভালো সার্ভিস পাবেন। আর নর্মালি এদের পজিশনই হচ্ছে এই জায়গাটা। ওকে, এর পরবর্তী পজিশনটা হচ্ছে এ এম, যেটার ফুল মিনিং হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যান্ড আমরা গেমার্সরা এই পজিশনের প্লেয়ারদেরকে সঠিকভাবে খেলাতে পারি না, কজ এ এম অ্যাটাকিং মিডফিল্ডার এই প্লেয়ারটাকে কোথায় খেলাতে হবে আমরা সঠিকভাবে এটা জানি না, যার কারণে আমরা হচ্ছে এই প্লেয়ারটা থেকে সঠিক এবং ভালো একটা সার্ভিস নিতে পারি না। নর্মালি অ্যাটাকিং মিডফিল্ডার প্লেয়ারদেরকে এই পজিশনে খেলাতে হয়, যেটা হচ্ছে আমরা সেন্টার মিডফিল্ডারের একটু উপরে খেলাতে হয়। সো আরও একটু ক্লিয়ার করে দেই, এর আগে এই পজিশনটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে সিএম, ফুল মিনিং হচ্ছে সেন্টার ফরওয়ার্ড, অ্যান্ড এটারও সঠিক একটি পজিশন রয়েছে। আমরা কিন্তু সঠিক ঠিকঠাকভাবে এই প্লেয়ারদেরকে আমরা বসাতে পারি না, that's why ভালো একটা সার্ভিস পাই না। সো এই প্লেয়ারটাকে যদি আমরা ভালো খেলাতে চাই তাহলে এর পজিশনটা এক্স্যাক্ট এই জায়গায় দিতে হবে। তাহলে অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেন্টার মিডফিল্ডার এই দুইটা পজিশনের প্লেয়ারদের পার্থক্যটা কোথায় আশা করি বুঝতে পারছেন। অ্যাটাকিং মিডফিল্ডারের প্লেয়াররা একটু উপরে খেলে বা একটু উপরের দিকে খেলে সেন্টার মিডফিল্ডার থেকে, সেন্টার থেকে। আর সিএম যারা হচ্ছে সেন্টার মিডফিল্ডার তারা হচ্ছে বরাবর মাঝখান দিয়ে খেলে বা একটু সামান্য একটু পিছের দিকে খেলে, সামান্য বেশি না। সো I think clear হয়েছেন। বাট সিএম পজিশনের প্লেয়ারদেরকে আপনি এই জায়গায় খেলাতে পারবেন, আবার এই জায়গায়ও খেলাতে পারবেন, একদম পাশাপাশি খেলাতে পারবেন, একদম সাইডে না, সাইডে আরও প্লেয়ার আছে, এটা একটু পরে দেখাচ্ছি। আপনি চাইলে সিএম প্লেয়ারদেরকে মানে সেন্ট্রাল মিডফিল্ডার প্লেয়ারদেরকে মাঝখানের পরিবর্তে একটু এই সাইডেও খেলাতে পারেন, আবার একটু ডানে বামেও খেলাতে পারেন, এটা কোনো প্রবলেম না। এখানে আরও একটা ডিফারেন্ট পজিশন আছে, সেটা হচ্ছে ডিএম, যেটার ফুল মিনিং হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। অ্যান্ড এই প্লেয়ারটাকে খেলানোর সময়ও আমরা ভুল করে ফেলি, যেটা হচ্ছে আমরা সিএম এর জায়গায় খেলিয়ে ফেলি, অ্যাটাকিং মিডফিল্ডারকেও আমরা সিএম এর জায়গায় খেলিয়ে ফেলি, এটা একটা ভুল হয়। এবং এই ডিফেন্ডার ডিফেন্সিভ মিডফিল্ডারকেও আমরা হচ্ছে সিএম এর পজিশনে খেলায় ফেলি, যেটা আমাদের একটু ভুল হয়। এই প্লেয়ারটার সঠিক পজিশন কোথায়? এক্স্যাক্টলি এই পজিশনে খেলাতে হবে ডিএম পজিশন প্লেয়ার পজিশনের প্লেয়ারদেরকে, মানে হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। সো এই পজিশনটা আপনারা কোন ফরমেশনে পাচ্ছেন সেটা হচ্ছে চার এক দুই তিন ফরমেশনের মধ্যে এই পজিশনটা আপনারা পেয়ে যাবেন। তো I think clear হয়েছেন। মূলত অ্যাটাকিং মিডফিল্ডার মানে হচ্ছে এ এম, এরপর সেন্টার মিডফিল্ডার সি এম, এরপর ডিফেন্সিভ মিডফিল্ডার ডিএম প্লেয়ারদেরকে কোথায় খেলাতে হবে, কোন পজিশনে খেলাতে হবে। অলওয়েজ রিমেম্বার, এভাবে খেলালে আপনারা আগের থেকে ভালো একটা সার্ভিস পাবেন আপনাদের টিম থেকে। ওকে, পরবর্তী পজিশনটা হচ্ছে আর এম, মানে হচ্ছে right midfielder. So right midfielder প্লেয়ারদেরকে আপনি কোথায় খেলাবেন এটা কিন্তু সকলে জানি। রাইট মিডফিল্ডার প্লেয়ারদেরকে আপনি এই পজিশনে খেলাবেন, এটা হচ্ছে তাদের রুলস, ঠিক আছে? এই পজিশনে আর এম প্লেয়ারদেরকে খেলাবেন, সেটা হচ্ছে সাইডে, ডাইন সাইডে আপনারা হচ্ছে রাইট মিডফিল্ডার প্লেয়ারদেরকে খেলাবেন। আর একে চাইলে আপনি একটু উপর নিচ করেও খেলাতে পারবেন, এখানে কোনো প্রবলেম হবে না। সো আপনি সিএম প্লেয়ারদেরকে মাঝখানে তিনজনকেও খেলাতে পারবেন, দুজনকেও খেলাতে পারবেন, এটা কোনো প্রবলেম না। অবশ্যই সাইডে, ঠিক আছে, সাইডে একজন আর ডাব্লিউ দিতে হবে, মানে ডান সাইডে একজন আর ডাব্লিউ দিতে হবে, মাঝখানে আপনি সি এম মানে সেন্টার মিডফিল্ডার দুইজন তিনজন যা দেন এটা আপনার ব্যাপার। ওকে, পরবর্তী পজিশনটা হচ্ছে এল এম, মানে হচ্ছে লেফট মিডফিল্ডার। এই প্লেয়ারটাকে আপনি এক্স্যাক্টলি এই পজিশনে খেলাবেন, কজ এই প্লেয়ারটার পজিশনই হচ্ছে এটা, ঠিক আছে? বাম সাইডে উইং মিডফিল্ডার পজিশনে খেলাই দিবেন। সো ডান সাইডের মতো এই প্লেয়ারটাও কিন্তু একটু উপর নিচ করতে পারবে, মানে একটু উপরে বা একটু নিচে খেলাতে পারবেন, এটা কোনো ব্যাপার না। তবে মাঝে মাঝে আপনার সেন্টার মিডফিল্ডটা একটু পিছনে আসবে, রাইট উইং রাইট মিডফিল্ডার এবং লেফট মিডফিল্ডার একটু উপরের দিকে চলে যাবে। এই পজিশনটা আপনি এক্স্যাক্টলি কোন ফরমেশনে পাচ্ছেন সেটা হচ্ছে চার এক দুই তিন ফরমেশনের মধ্যে আপনি এই পজিশনটা পাবেন। রাইট মিডফিল্ডার এবং লেফট মিডফিল্ডার একটু উপরের দিকে উঠে যাবে সাইড থেকে। এবার ব্যতিক্রম দুইটা পজিশন আছে, হ্যাঁ, যেটার সাথে অনেকেই পরিচিত নন, অনেকে না, নাইনটি পার্সেন্ট প্লেয়ার আমি শিওর এটার সাথে আপনারা পরিচিত নয়। সো এই ফরমেশন, এই পজিশনগুলো আপনাদের অনেক বেশি কাজে লাগবে। হ্যাঁ, প্রথমটা হচ্ছে আর ডাব্লিউ বি, মানে হচ্ছে রাইট উইঙ্গার ব্যাক। সো এদেরকে কোথায় খেলানো লাগবে এটা কিন্তু আপনারা জানেন না। এক্স্যাক্টলি এই পজিশনটাই কিন্তু রাইট উইঙ্গার ব্যাক প্লেয়ারগুলো খেলে। সো এরা নর্মালি হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার এবং আরবি, এলবি বা সিবি যেটা আমরা বলি, মানে ডিফেন্ডার এবং মিডফিল্ডারদের মাঝখানে খেলে, ঠিক আছে? ডিফেন্ডার এবং মিডফিল্ডারদের মাঝখানে এই প্লেয়ারগুলো থাকে। এরা নর্মালি আপনার ডিফেন্ডের দিকেও নজর দিবে, আবার একটু উইঙ্গারের দিকে, মানে অ্যাটাক করতে, গোল করতেও পছন্দ করে, অ্যাসিস্ট করতেও পছন্দ করে। এই জন্য এদেরকে বলা হয়েছে রাইট উইঙ্গার ব্যাক। এবং এর বিপরীতে আরও একটা পজিশন রয়েছে, সেটা হচ্ছে লেফট উইঙ্গার ব্যাক, মানে হচ্ছে এল ডাব্লিউ বি, যেটাকে লেফট উইঙ্গার ব্যাক বলা হয়। একইভাবে এটা হচ্ছে বাম দিকে একইভাবে বাম দিকে হচ্ছে মিডফিল্ডার এবং ডিফেন্ডার ডিফেন্ডারদের মাঝখানে খেলে এবং এরা ডিফেন্ডার দিকে নজর দেয় এবং উইঙ্গের দিকে ফোকাস করে এক্স্যাক্টলি এই নিয়মে। যখন আপনি অ্যাটাক করবেন ঠিক তখন এরা এই অনুযায়ী একটু সামনের দিকে এগিয়ে যায় এবং অ্যাসিস্ট করে, ভালো ভালো আপনার গোল দিতে সাহায্য করবে, বলগুলো ভালো পাসিং করবে, এই নিয়মে চলে যাবে ডিরেক্ট। এবং যখন আপনি গোল খেয়ে যেতে লাগবেন তখন কিন্তু এরা খুব দ্রুত গতিতে এসে আপনার গোলগুলো সেভ করতে অথবা অপোনেন্টের স্ট্রাইকারদেরকে বাধাগ্রস্ত করবে গোলগুলো আটকাতে। ওকে, এখন হচ্ছে সিবি মানে হচ্ছে সেন্টার ব্যাক ফরওয়ার্ড। এটা হচ্ছে মূলত এরা দুইটা পজিশন আছে এদের, এই এই জায়গায় এবং এই জায়গায় এরা হচ্ছে নর্মালি এই দুইটা পজিশনে খেলে থাকে সেন্টার ব্যাক, ঠিক আছে। আপনি এই জায়গায় ডিফেন্ডে এসে মানুষ অনেক বেশি ভুল করে, সিবিদেরকে আরবিতে খেলায় এলবিতে খেলায়, যেটা ভুলে করা যাবে না। সো এর পরবর্তীতে রয়েছে এলবি, যেটাকে আমরা ঠিক এক্স্যাক্টলি লেফট ব্যাক, এটা কিন্তু এলবি হচ্ছে লেফট ব্যাক, এক্স্যাক্টলি আমরা এই পজিশনে খেলাবো এলবিদেরকে। এর পরবর্তীতে বিপরীতে আছে আরবি, যেটা হচ্ছে রাইট ব্যাক, আমরা এক্স্যাক্টলি এই পজিশনের মধ্যে রাইট ব্যাক প্লেয়ারদেরকে খেলাবো। সো ডিফেন্ডে এসে আমরা এই ঝামেলাটা করবো না, সিবিদেরকে রাইট ব্যাকে খেলাবো অথবা রাইট ব্যাকদেরকে সিবিতে খেলাবো, লেফট ব্যাকদেরকে সিবিতে খেলাবো, এটা মিস্টেক করা যাবে না, নাহলে কিন্তু আপনার খেলাটা অনেক নিচের দিকে চলে আসবে। আর জিকে মানে তো গোলকিপার, এটা আমরা সকলেই জানি। সো জিকে মানে হচ্ছে গোলকিপার, গোলকিপার কোথায় খেলানো লাগে এটা আমরা তাও জানি। সো বাই the way, আপনারা ভালো খেলা, অনেকে বলতেছেন যে ভাই ভালো খেলতে পারতেছি না, প্লেয়ারদের সঠিক পজিশনে বসাতে পারতেছি না, কারণ হচ্ছে একটাই, আপনার হচ্ছে প্লেয়ারদের পজিশনটা মানতেছেন। সঠিক প্লেয়ারদের সঠিক পজিশনে খেলাতে হবে, প্রত্যেকটা প্লেয়ারের কার্ডের মধ্যেই তার পজিশনটা লেখা থাকে। সো আপনি এই অনুযায়ী প্লেয়ারটাকে পজিশন বরাবর খেলাবেন, সেট আপ করাবেন, তাহলে কিন্তু আপনি ভালো খেলতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আপনারা খুব বেশি উপকৃত হয়েছেন একটা বিষয় নিয়ে, অ্যাটাকিং মিডফিল্ডার, সেন্টার মিডফিল্ডার এবং ডিফেন্সিভ মিডফিল্ডার এবং রাইট উইঙ্গের ব্যাক, লেফট উইঙ্গের ব্যাক, এই দুইটা পজিশন নিয়ে খুব বেশি উপকৃত হয়েছেন। আরেকটা পজিশন আছে সেটা হচ্ছে এসএস, এটাকে আপনারা হচ্ছে যে কোনো পজিশনে খেলাতে পারবেন সেকেন্ড স্ট্রাইকার হিসেবে, যে কোনো এনি পজিশন, মানে ফরওয়ার্ডের any position. By the way, এই ছিল আজকের ভিডিও। যাদের ভালো লাগছে মাস্ট বি এখনই একটা লাইক করে দেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। DLS সম্পর্কিত আরও অনেক তথ্য পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে।
By that energy, even when you feel.